ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
Gangasagar Mela উপলক্ষে বাবুঘাটে ইতিমধ্যে ভিড় জমিয়েছেন সাধু সন্ন্যাসীরা। Gangasagar Mela উপলক্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে বাবুঘাটে ইতিমধ্যে বিভিন্ন তাঁবু প্যান্ডেল তৈরির কাজ চলছে। পুণ্যার্থীদের সুবিধার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফে।
কথায় রয়েছে সব তীর্থ বারবার, Gangasagar একবার। আর এই Gangasagar এর সময় বাবুঘাট চত্বরে জমা হন প্রচুর সাধু সন্তরা, যারা Gangasagar এর মেলায় গিয়ে গঙ্গা স্নান করে পুণ্য অর্জনের জন্য আসেন। তবে কেন এই গঙ্গা স্নান করা হয়, কি রয়েছে এই গঙ্গা স্নানের পিছনের আসল ইতিহাস, সেটাই শুনবো আজকে।
আমাদের এমন আছে যে রাজা সাগরের 60,000 পুত্র এখানে সমাধি নিয়েছিলেন। তার উদ্ধার করবার জন্যে ভাগীরথ, আমাদের একটা ঋষি হলেন ভাগীরথ, উনানি ভগবান শঙ্করের তপস্যা করে নিয়ে গঙ্গাজিকে আনলেন। তবে যে নিয়ে 60,000 পুত্র আর উদ্ধার হলো। সেই দিন থেকে gangasagar mela সব তীর্থ বারবার, Gangasagar একবার। Gangasagar এ যে একবার স্নান করেন তার জনম জনম কোটি পাপ নষ্ট হয়ে যায়। আর যা কোনো পরিবার, যা কোনো মা বাবা ঘর গোষ্ঠীতে কেউ মরেছে, যদি ওর নাম থেকে যদি kapil muni আশ্রমে জল দেয়, গঙ্গা জল দিয়ে নিয়ে পিণ্ডদান করে, তার উদ্ধার হয়ে যায়।
রাম মন্দির উদ্বোধনে আর বেশি দিনের অপেক্ষা নেই, কিন্তু তার পূর্বেই বাংলায় এই গঙ্গা স্নান যে পুণ্য করতে যে সাধুরা এখানে আজকে এসে জমা হয়েছেন, তারা দেশের বিভিন্ন জায়গা থেকে আজ এখানে এসেছেন। শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা জমা হয়েছেন এই গঙ্গা স্নানের জন্য, এই গঙ্গা সাগরে যাত্রার জন্য। আর সেই কারণেই আজকের এই সময় গঙ্গা স্নানের পুণ্য লগ্নে তারা এখানে রয়েছেন এবং রওনা দেবেন Gangasagar এর উদ্দেশ্যে এবং গঙ্গা স্নানের মাধ্যমে তাদের এই বছরকে এগিয়ে নিয়ে যাবেন। এবং প্রতি বছর যেরকম চিত্রটা দেখা যায়, এবছর তার ব্যতিক্রম নয়। যেরকম ভিড় রয়েছে তেমনই সুষ্ঠু ব্যবস্থা রয়েছে এই বাবুঘাট চত্বরে। ক্যামেরায় উৎস রায়ের সাথে রিকের প্রতিবেদন, R plus news, Kolkata.